শুভেচ্ছা সকলকে। আমরা পাঠ করছিলাম আহমদ ছফার লেখা বাঙালি মুসলমানের মন বই থেকে। আজকের প্রবন্ধ মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি চরিত্র। বাংলা সাহিত্যে পদ্মা নদীর মাঝি উপন্যাসটির কোনো জুড়ি নেই। এই উপন্যাসের একটি চরিত্রে মানিকবাবু যে সুগভীর ইতিহাসবোধ, জীবন অভিপ্সা এবং মনীষার পরিচয় দিয়েছেন, বোধ করি চরিত্র সৃজন কৌশলতার আরও কোনো জুড়ি নেই। পদ্মা নদীর মাঝি উপন্যাসটির কথা উঠলেই কুবের, মালা, কপিলা, রাসু, গণেশ ইত্যাকার মানুষদের মুখগুলো আপনা আপনি চোখের সামনে ভেসে ওঠে। মানিকবাবু তেমন শিল্পী, যা স্পর্শ করেছেন জীবন্ত করে তুলেছেন, ক্ষিপ্র টানে এক একটি চরিত্রকে ফুটিয়ে তুলেছেন। পদ্মা নদীর মাঝির প্রমত্তা পদ্মা থেকে শুরু করে প্রাকৃতিক তাণ্ডব, ঝড় বন্যা, সমুদ্রের ভয়ঙ্কর বিস্তার, এমনকি সে আকুর ঠাকুর গ্রামের শ্যামাদাসের বাড়ির গম্ভীর পাঠাটি পর্যন্ত আশ্চর্য রকম জীবন্ত। যে নৈসর্গিক পটভূমিকায় জীবন সংগ্রামে কাতর মানুষগুলোকে তিনি স্থাপন করেছেন, সেই নিঃসঙ্গ যেমন ভীষণ সুন্দর জীবন্ত, তেমনই জীবন্ত বিচিত্র আবেগের মানুষগুলো। কেউ বাড়তি নয়, কোনো ঘটনা বাহুল্য নয়, কোনো দৃশ্যপট অতিরিক্ত নয়। তাই উপন্যাসটির কথা উঠলেই সব কিছু মনে পড়ে যায় এবং সব মিলিয়ে উপন্যাসটি যার যতটুকু প্রাপ্য ঠিক ততটুকু আয়তনের মধ্যেই লাক্সইভাবে বসে গেছে। কুবের, মালা, কপিলা, রাসু এসব চরিত্রের ক্রমিক উন্মোচনের মধ্যে যে হৃদয় ভাবনার উৎসার হয়েছে, গভীর চিন্তাটি পর্যন্ত পরিবেশের সঙ্গে পূর্ণ সামঞ্জস্য রেখে যেভাবে উপস্থাপিত হয়েছে, সে উপস্থাপনের বাস্তবতা এবং শিল্প সৌকর্য নিয়ে সুদীর্ঘ আলোচনা করা সম্ভব। উপস্থিত মুহূর্তে আমরা তার হোসেন মিয়া চরিত্রটির প্রতি একটু অভিনিবেশ সহকারে তাকাবার চেষ্টা করছি। বেবাক বাংলা সাহিত্যে এমন আশ্চর্য চরিত্র আর কোনো শিল্পী সৃষ্টি করেছেন কিনা সন্দেহ। শুধু অন্তর্দৃষ্টি, শুধু জীবনবোধ কিংবা লেখক সুলভ নির্লিপ্ততা, লেখার রাজনৈতিক সামাজিক দর্শন অথবা মানব চরিত্র সম্পর্কে জ্ঞান থাকলে এরকম একটা চরিত্র সৃষ্টি করা যায় না। আরও অধিক কিছুর প্রয়োজন।
সমস্ত উপন্যাসে যদিও হোসেন মিয়ার উপস্থিতি অধিক নয়, তবু হোসেন মিয়াই উপন্যাসটির প্রাণ। কিন্তু তাই বলে হোসেন উপন্যাসটির নায়ক নয়। নায়কের যে আবেগ থাকে, দুর্বলতা থাকে, হোসেনের চরিত্রে তার ছিটেফোঁটাও নেই। ইলিয়ট মহাকাব্যে দেবরাজ জিউসের নির্দেশে যেমন সব কিছু একের পর এক ঘটে যাচ্ছে, বিজয়ী বিজিত, হত এবং হন্তা শুধু নিমিত্ত মাত্র। সমস্ত কিছুর মধ্য দিয়ে মহা ইচ্ছা শক্তিসম্পন্ন দেবতার চূড়ান্ত ইচ্ছারই বিজয় সূচিত হয়েছে। পদ্মা নদীর মাঝিতে পাত প্রদীপের একটু পেছনে দণ্ডায়মান মিটে মিটে বুলি এবং গুছি গুছি দাড়ি বিশিষ্ট এই শান্ত, একেবারে অনুত্তেজিত মানুষটিও সেরকম শক্তির অধিকারী। তার প্রকাণ্ড ইচ্ছাশক্তির প্রবল বাধ্যবাধকতা পদ্মার তীরবর্তী জেলে সমাজে অত্যন্ত সক্রিয়। তারা কেউ সে নিগড় ছিন্ন করতে পারে না। এই মহাস্বাপ্নিকের স্বপ্ন সফল করার জন্য আনন্দ, বেদনা, স্পন্দিত প্রেম ভালোবাসা, কল্লোলিত অন্তর নিয়েই স্বেচ্ছায় হোসেন মিয়ার কাছে তাদের আত্মসমর্পণ করতে হয়, অথবা তাদের বেঁচে থাকবার গভীর আকাঙ্ক্ষাই তাদেরকে বাধ্য করে হোসেন মিয়ার কাছে যেতে। পদ্মাপাড়ের এই এক টুকরো পৃথিবী, যেখানে জেলে সমাজের বসবাস, মায়া মমতা, ঝগড়া বিবাদ এবং প্রাণধারণের সমূহ আর্তি গভীর করুণ সুরে বেজে ওঠে, তা যখন কোনো কারণে দৃষ্টির সীমানা থেকে অবলুপ্ত হয়ে যায়, বিশাল পৃথিবীর অন্য কোনো স্থান, অন্য কোনো জনপদ তাদের দৃষ্টিতে ঊষর অনুর্বর ময়নাদ্বীপের ছবি চোখে চোখে দৃশ্যমান হয়। সেখানে যাওয়ার দুঃস্বপ্ন তাদের পেয়ে বসে এবং শেষ পর্যন্ত যেতেও হয়। হোসেন মিয়া এই ময়নাদ্বীপের রাজা এবং আবিষ্কারক দুই। হোসেন মিয়ার পরিচয় এভাবে দিয়েছেন লেখক। তার বাড়ি ছিল নোয়াখালী অঞ্চলে। বেশ কয়েক বছর আগে পদ্মার তীরবর্তী কেতুপুর গ্রামে সে আসে এবং সে সময়ে জহুর মাঝির বাড়িতে আশ্রিত হিসেবেই ছিল ও অন্যান্য মাঝিদের সঙ্গে মাঝিগিরি করেই জীবিকা নির্বাহ করত। এই কয় বছরে সে বেজায় রকম ধনী হয়ে উঠেছে। এখন দাড়িতে মেহেদির রং লাগায়, পিনপিনে আদ্যির পাঞ্জাবি শরীরে চড়ায়। মাত্র অল্প কিছুদিন আগেই দু নম্বরের স্ত্রীকে বিয়ে করেছেন এনেছে।
ধনী হওয়া সত্ত্বেও সে জেলে পাড়ার লোকেদের সঙ্গে আগের মতো মেলামেশা করে। ধন সম্পদ হাতে এলে যে সামাজিক প্রতিষ্ঠার উন্মত্ত মোহ মানুষকে পেয়ে বসে, হোসেন মিয়ার মধ্যে তার কণামাত্রও নেই। বড় লোকের সঙ্গে সে ব্যবসা করে, সমাজ করে না। আর একটি বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন লেখক। হোসেন মিয়া একজন স্বভাব কবি। ঘটনাচক্রে যদি হোসেনের জীবনধারা বদলে না যেত, তাহলে অনায়াসে কবিত্ব শক্তির বলে অলৌকিক শক্তিসম্পন্ন একজন সাধুপুরুষ হিসেবে পরিচিত হতে পারত। লালন শাহ, হাসন রাজার মতো তারও অনেকগুলো রচনা পল্লীগ্রামের গীতি সংগ্রহে স্থান করে নিত। আশেপাশের দশ গ্রামের মানুষ জাগতিক কল্যাণাকাঙ্ক্ষায় তার কবরে ভক্তি ভরে মোমের প্রদীপ জ্বালাত। কিন্তু ঘটনাচক্রে হোসেনকে অন্য জীবন বেছে নিতে হয়েছে। তাই বলে তার কবিত্ব শক্তির উৎস একেবারে রুদ্ধ হয়ে যায়নি। এখনও সে ইচ্ছে করলে মুখে মুখে চমৎকার গান রচনা করতে পারে। তার আত্মপ্রত্যয়ের জুড়ি নেই। তাই হোসেন যখন বলে খুশি হলে সে সব করতে পারে, একটু অস্বাভাবিক শোনায় না। অপরিসীম আত্মবিশ্বাস সম্পন্ন নানা গুণে গুণান্বিত হোসেন মিয়ার আত্মসংযমেরও তুলনা নেই। কেউ তার ক্ষতি করলে শাস্তি সে দেয় না, কিন্তু কখনো কোনো ব্যাপারে তাকে রাগ করতে দেখা যায়নি। হোসেন মিয়া পাকা মাঝিও বটে। এত নির্ভাবনায় সে গভীর সমুদ্রে নৌকায় হাল ধরে বসে থাকতে পারে, পদ্মাপাড়ের বংশ পরম্পরা মাঝিরাও হোসেনের হেকমত দেখে থমকে যায়। সে ম্যাপ দেখে দ্বীপের অবস্থান নির্ণয় করতে জানে, রাতের তারার গতিপথ দেখে সময় কত বলতে পারে, দিক নির্ণয়ের কাজে চুম্বক ব্যবহার করতে জানে নির্ভুলভাবে। চাটগাঁয়ের সাহেব কোম্পানির জাহাজে চাকরি করার সময় যন্ত্রপাতি চালনার বিদ্যা এত গভীর অনুরাগ নিয়ে শিক্ষা করেছে যে ইচ্ছা করলে হোসেন একখানি জাহাজ নিয়ে সমস্ত পৃথিবী একাকী ঘুরে আসতে পারে। হোসেন মিয়ার বাড়ি নোয়াখালীর মাঝখানে। অনেক বছর জাহাজে সে চাকরি করেছে এবং বর্তমানে পদ্মাপাড়ের কেতুপুর গ্রামের হিন্দু মুসলমান মাঝিদের সঙ্গে তার সমাজ। সংকীর্ণ পৃথিবীর এই অধিবাসীরা অসাধারণ আত্মপ্রত্যয়ী এবং ক্ষমতাসম্পন্ন হোসেন মিয়ার সাথে ঠিক মিশতে পারে না। কিন্তু তাদেরকে তার কাছে যেতেই হয়। হোসেন যদিও বলুক না কেন সে হৃদয়ের মধ্যিখান থেকে তাদের পেয়ার করে, তথাপি মজ্জাগত আদিম অসহায়তার ভীতি তারা কাটিয়ে উঠতে পারে না। যন্ত্রের মতো নিখুঁত, দেবতার মতো পারঙ্গম এবং জিনপরীর মতো রহস্যময় হোসেন মিয়ার কথায় সায় দিলে, তার প্রস্তাবে রাজি হয়ে গেলে যে একদিন অমঙ্গল এসে তাড়া করবে তারা বুঝতে পারে। কিন্তু তাদের নিয়তি এমন যে তারা যেন হোসেনের কথায় সায় দিতে এবং তার নির্দেশ পালন করার জন্যই জন্মগ্রহণ করেছে। বহিরঙ্গের দিক দিয়ে দেখলে হোসেন নোয়াখালী জেলার মুন্সিমোল্লা জাতীয় মুসলমান। সে মুন্সিমোল্লার মতো কথা বলে, পোশাক পরে, দাড়ি রাখে, আবার দাড়িতে নূরে মেহেদির রঙও লাগায়। এই হলো বাহিরের ব্যাপার। ভেতরের মানুষটি ঠিক একেবারে অন্যরকম। হোসেনের মধ্যে ধর্মীয় কোনো সংস্কারের সামান্য আচারও নেই। এ নিয়ে সে কোনো কথাই বলে না। সে শুধু বুঝে তার জন্য কোনটা সুবিধার। জগৎ এবং জীবনকে সে যে দৃষ্টিতে দেখে তার সঙ্গে অন্য দশজন প্রাচ্যদেশীয় মানুষের কোনো মিল নেই। আজিজ সাহেব প্রস্তাব দিয়েছিলেন, যদি ময়নাদ্বীপে মসজিদ স্থাপন করে এবং হিন্দুদের জমি দেওয়া বন্ধ করে, তাহলে বসবাসকারী সংগ্রহের কিছুই অসুবিধা হবে না। হোসেন সে প্রস্তাব গ্রহণ করেনি। গ্রহণ না করার পেছনে কারণ হলো, মুসলমানদের জন্য যদি মসজিদ বানিয়ে দেয় তাহলে হিন্দুদের জন্য মন্দির বানিয়ে দিতে হবে, আর হিন্দুদের যদি সে না নিয়ে যায় তাহলে এগারো মাইল দীর্ঘ এই দ্বীপ সে কিভাবে মানুষ দিয়ে পূর্ণ করবে? তাই হোসেনের যুক্তি হলো, মন্দির মসজিদ সব ফেসাদে গিয়ে কাজ নেই, ওসব ছাড়াই চলবে ময়নাদ্বীপ। ময়নাদ্বীপ আবাদ করে বসবাস স্থাপন করার সঙ্গে মন্দির মসজিদের কোনো ব্যবহারিক সম্পর্ক নেই, তাই পরম নিশ্চিন্তে সেগুলো বাদ দিতে পারে। ময়নাদ্বীপে সে যে নতুন মানব সমাজ সৃষ্টি করতে চায় তারা সম্পূর্ণ নতুন মানুষ হবে, হবে নতুন বিশ্বাসে বলীয়ান, নতুন মূল্য চেতনার সমৃদ্ধ হবে তাদের অন্তর্লোক। অতি কষ্টে যে সকল ভাঙাচোরা মানুষকে হোসেন সংগ্রহ করে পাত্রী ঠিক করে তাদের বিয়ে দেয়, তাদের প্রতিও হোসেনের কোনো আগ্রহ নেই। কিন্তু এই নরনারীর মিলনে যে মানুষ মানুষই আসবে এবং ময়নাদ্বীপে বসবাস করবে তাদের প্রতি রয়েছে তার প্রকৃত আগ্রহ। যেন হোসেন নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে সম্পূর্ণ নতুন মানব সভ্যতার সৃষ্টি করতে যাচ্ছে একাকী। এই রকম একটি প্রকাণ্ড ঘটনা যার প্রয়াসের মধ্য থেকে সম্ভাবিত হয়, তাকে বিধাতা পুরুষের মতো পারঙ্গম, দুর্গেয় এবং ইচ্ছাশক্তি সম্পন্ন হয়ে উঠতে হয়। স্বয়ং বিধাতা পুরুষও নাকি একজন কবি। এই বিশ্বব্রহ্মাণ্ড তার কবিতা। মানিকবাবুর হোসেন মিয়াও একজন ক্ষুদে বিধাতা পুরুষ।
সীমিত পরিসরের মধ্যে তার অসাধ্য কোনো কিছুই নেই এবং ময়নাদ্বীপ তার একটি কবিতা। একজন ভাবমুগ্ধ কবি যেমন সমস্ত প্রযত্ন প্রয়াস বিলিয়ে দিয়ে কবিতাটিকে সার্থক করে তুলতে চান, হোসেন মিয়াও স্বপ্নের শেষ বিন্দুটি দিয়ে ময়নাদ্বীপকে লোককোলাহলে মুখরিত একটি কাব্যিক ভূখণ্ড হিসেবে নির্মাণ করতে চায়। যৌনাচারের মতো স্পর্শকাতর বিষয়ও হোসেনের মতামত রীতিমতো কৌতূহলের সঞ্চার করে। বৃদ্ধ বশি বশিরের স্ত্রীর সঙ্গে যুবক এনায়েতের সম্পর্ক নিয়ে ময়নাদ্বীপের ক্ষুদ্র জনসমাজটির জনমত চঞ্চল হয়ে উঠলে লোক দেখানোর জন্য হোসেন এনায়েতকে তিন দিন অভুক্ত বেঁধে রাখার নির্দেশ দেয়। কিন্তু রাতে বশিরের স্ত্রীকে যখন এনায়েতকে স্বহস্তে ভাত খাইয়ে দিতে দেখা যায়, সে খবর গোপন রাখার জন্য হোসেন অতিশয় সতর্কতা অবলম্বন করে। হোসেনের ওই একই যুক্তি, বৃদ্ধ বশিরের সন্তান উৎপাদনের ক্ষমতা নেই, অথচ তার স্ত্রীর সঙ্গে যুবক এনায়েতের সম্পর্ক নিয়ে দ্বীপবাসীদের মধ্যে কথা উঠলে তাদের সন্তুষ্ট করার জন্য শাস্তির ব্যবস্থাও করে। কিন্তু রাতে নিজেই উদ্যোগী হয়ে এনায়েতের সঙ্গে বশিরের স্ত্রীর মিলনের বন্দোবস্ত করে দেয়। তার ফলে একটি নতুন মানুষ জন্ম নিতে পারে। হোসেন মিয়ার চোখে এক একটি নতুন মানুষ হীরা মাণিক্যের চাইতেও মূল্যবান। হোসেন মিয়ার চরিত্র বিশ্লেষণ করলে কতিপয় অসাধারণ বৈশিষ্ট্য দেখে বিস্ময়ে অভিভূত না হয়ে পারা যায় না। যদিও সে গ্রাম্য ভাষায় কথা বলে, মুন্সি মোল্লাদের মতো জামা কাপড় পরে, তথাকথিত সমাজের প্রতিষ্ঠাবানদের এড়িয়ে চলে, তথাপি হোসেন মিয়া বিশ্বাস, হৃদয়বৃত্তিতে এবং কল্পনায় একেবারে খাঁটি আধুনিক মানুষ। যন্ত্রবিজ্ঞানে তার বিলক্ষণ দক্ষতা আছে। বিশ্ব প্রকৃতিও যে নিয়মের নিগড়ে আবদ্ধ, সে নিয়মগুলো আয়ত্ত করতে পারলে প্রাকৃতিক শক্তিকে ভয় পাওয়ার কোনো কারণ থাকে না। প্রকৃতি সম্বন্ধে বিশদ জ্ঞানই হোসেন মিয়াকে আকুল সমুদ্রের বুকে এমন অনুত্তেজিত, সাহসী এবং প্রত্যয় সম্পন্ন করেছে। আসলে জ্ঞানই যে শক্তি, তা তার টুকরো টাকরা বাক্যালাপের মধ্যে বিরল হীরার দ্রুতির মতো ঝরে পড়েছে। যে যন্ত্রবিজ্ঞানের প্রসাদে এবং প্রকৃতি বিষয়ক জ্ঞানের সাহায্যে একসময় ইউরোপীয় ভৌগোলিক অভিযাত্রীর দল আমেরিকা থেকে মেরু প্রদেশ অবধি অভিসার যাত্রা করেছিল, হোসেন মিয়া সে কলাম্বাস, ক্যাপ্টেন কুকেরই বঙ্গীয় সংস্করণ। অতি চেনা পোশাকে কোনো রকম ভনিতা ছাড়াই দেখা দিয়েছে বলে ঠিক সেরকম মনে হয় না। মানব সম্পর্কের ক্ষেত্রেও হোসেন মিয়া পুরনো চেতনার হেস্তলে নতুন মূল্য চেতনাকে প্রতিষ্ঠা দিয়েছে।
ধর্ম হোসেন মিয়ার দৃষ্টিতে একেবারে অপ্রয়োজনীয় এবং পুরনো পৃথিবীর স্মারক চিহ্ন। তাই তার নতুন উপনিবেশে নিজের কিংবা অপরের কোনো ধর্মকে শেকড় প্রসার করতে না দিতে সে দৃঢ় প্রতিজ্ঞ। এ নিয়ে সে বিশেষ বাক্যলাপ করে না, কারণ সমতল ভূমির লোকেরা তার এই চূড়ান্ত মতামতসমূহকে কখনো যথার্থ বলে মেনে নেবে না। একটা হইচই পড়ে যাবে, তাতে করে তার স্বপ্নের অপমৃত্যুর সম্ভাবনা দেখা দিতে পারে। এত বুদ্ধিমান, এত দক্ষ হোসেন হোসেন মিয়াও জানে ভাঙার মানুষগুলোর আচার সংস্কারের বেড়াজালে আটকে পড়লে ছাড়া পাওয়ার সম্ভাবনা অল্প। তাই হোসেন মিয়া অজস্র অর্থের মালিক হয়েও কখনো সামাজিক প্রতিষ্ঠা অর্জনের পথে পা বাড়ায়নি। ইচ্ছা করলে সে সামাজিক সুনাম সুখ্যাতি কিনে নিতে পারত, কিন্তু তা করতে গিয়ে হোসেনকে আটকে পড়ে থাকতে হতো এবং অচরিতার্থ থেকে যেত কবি হোসেনের একটি নির্জন দ্বীপে একটি নতুন উপনিবেশ, একটি নতুন সভ্যতার একক স্রষ্টা পাওয়ার স্বপ্ন। সামাজিক এবং নরনারীর সম্পর্ক বিষয়ক যে মতামত হোসেন পোষণ করে তাতে বেঁচে থাকার বাস্তব দাবির প্রতি পূর্ণ আনুগত্য প্রকাশ পেয়েছে। ভুল করেও তার মুখ দিয়ে একবার বুদ্ধি দিয়ে বোঝা যায় না, কল্পনা দিয়ে ধরা যায় না এমন কোনো ভৌতিক বিষয় উচ্চারিত হয়নি। কি সমাজ সম্বন্ধে ক্ষেত্র, কি নরনারীর সম্পর্কের ক্ষেত্রে হোসেন মিয়ার যে মতামত তা পূর্ণমাত্রায় প্রসারিত করলে সেগুলো যে চেহারা পাবে তা দাঁড়াবে অনেকটা ইউরোপীয় প্রয়োগবাদী দার্শনিকদের মতামতের অনুরূপ। আসলে হোসেন মিয়ার চরিত্রটিকে লেখক মানিক বাবু মানুষের ঐতিহাসিক অভিজ্ঞতার অনেকগুলো পর্যায়েরই ঘনীভূত রূপ হিসেবে দাঁড় করিয়েছেন। যন্ত্রবিজ্ঞানে মানুষের দীক্ষা, ভৌগোলিক আবিষ্কারে অভিযাত্রা এবং সামাজিক মানব সম্বন্ধের ক্ষেত্রে ব্যবহারিক প্রয়োজনের সর্বোচ্চ স্বীকৃতি, এই তিনটি বিষয় অত্যন্ত সন্তর্পণে অসাধারণ দক্ষতার সঙ্গে হোসেন মিয়ার চরিত্রে ছড়িয়ে দিয়েছেন। এই তিনটি জিনিসই ইউরোপে এনলাইটেনমেন্ট আন্দোলনের ফলশ্রুতি। কোনো বাঙালির মধ্যে এই তিনটি বিষয় সচরাচর সমান পরিমাণে মিলমিশ খায় না। প্রায় বাঙালির মধ্যে তিন শতাধিক বছরে প্রায় বাঙালির মধ্যে এই তিনটি বিষয় সচরাচর সমান পরিমাণে মিলমিশ খায় না। প্রায় তিন শতাধিক বছরের অর্জিত ঐতিহাসিক অভিজ্ঞতা ভিন্নতর একটি ভৌগোলিক মানিকবাবু শিল্পে তা সম্ভব করে তুলেছেন।
এদিক দিয়ে বিচার করলে হোসেন মিয়াকে বলতে হয় নব্য মেঘনাদ। একটি মাত্র চরিত্রের মধ্য দিয়ে মানবজাতির অগ্রসর অংশের চিন্তা চেতনা, জীবন অভিপ্সা দৃশ্যমান করে তোলার জন্য ভূগোল ইতিহাসের কী পরিমাণ জ্ঞানের প্রয়োজন ছিল তা অবাক বিস্ময়ে কল্পনা করার বিষয়। যুগ যুগান্তরের সঞ্চিত অভিজ্ঞতার প্রতিভূ হিসেবে হোসেনকে উপস্থাপন করেছেন বলেই সমস্ত উপন্যাসে হোসেনের মনোবৃত্তিসমূহের কোনো বিকাশ নেই, রূপান্তর নেই, আগাগোড়া একরকম। রক্ত মাংসের মানুষ হলেও কোনো মানবিক অনুভূতি তার মধ্যে নেই। আধুনিক বাংলা উপন্যাসের সমালোচকেরা হোসেন মিয়ার চরিত্রের যে একটা ঐতিহাসিক দূর বিস্তৃতি রয়েছে বলতে গেলে তার মর্ম অনুধাবন করতে ব্যর্থই হয়েছেন। কাউকে এ ব্যাপারে কোনো ইঙ্গিত করতে দেখা যায়নি। যতটা চেনা পোশাকে দেখা দিক না কেন হোসেন মিয়া চরিত্রের কোনো বাস্তবতা নেই। এই সম্পূর্ণভাবেই লেখকের মায়া সৃষ্টি। এই হোসেনকে জামা কাপড় পাল্টে ভিন্ন পরিবেশে অনায়াসে সায়েন্স ফিকশনের নায়ক করে দেওয়া খুবই সহজ। পদ্মা নদীর মাঝি উপন্যাসে জীবন্ত নরনারী এবং সজীব প্রাণবান প্রাকৃতিক দৃশ্যের অন্তরালে অবাস্তবতাটুকু ঢাকা পড়েছে। সর্বোপরি মানিকবাবুর অসাধারণ শিল্প প্রতিভা হোসেন মিয়াকে একান্ত বাস্তবানুগভাবে খাপ খাইয়ে নিয়েছে। আমাদের কথা হবে পরবর্তী আরেকটি প্রবন্ধে।